বন্ধুরা, গরমে অতিষ্ঠ হয়ে কিংবা সাধারণত বিভিন্ন সময় পিপাসার চাহিদা মেটানোর জন্য খাবার স্যালাইন এর জুড়ি নেই। বর্তমান সময়ে দেখা যায় রাস্তাঘাটে, ফুটপাতে বিভিন্ন জায়গায় শরবত বানানোর ক্ষেত্রে কিংবা বিভিন্ন সময় পিপাসা মেটানোর জন্য অনেকেই হরহামেশাই সাধারণত বিভিন্ন প্রকার স্যালাইন গ্রহণ করে থাকেন। এর ভিতরে এসএমসির ওরস্যালাইন, এছাড়াও বিভিন্ন প্রকার স্যালাইনগুলো সাধারণত গ্রহণ করে থাকেন এবং এর ভিতরে আছে মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি। এবং কি কি স্বাস্থ্য ঝুঁকি আছে, এরকম হরহামেশাই স্যালাইন গ্রহণ করার কারণে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিডনি বিকল হয়ে যাওয়া কিংবা বিভিন্ন প্রকার জটিল ও কঠিন সমস্যা। খাবার স্যালাইন হরহামেশা খাওয়ার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি ও স্বাস্থ্য সমস্যা নিয়ে সাধারণত রোগীকে হাসপাতালে ভর্তি হতে দেখা যায়। কিন্তু আসলে খাবার স্যালাইন কতটুকু পরিমাণে খাওয়া প্রয়োজন এবং কেন খাওয়া যায় না হরহামেশাই, সেই সম্পর্ক বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। খাবার স্যালাইন আসলে আমাদের শরীরে কতক্ষণ পর্যন্ত উপকার করে এবং কতটুকু পর্যন্ত খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী সেই সম্পর্কে বিষয় নিয়ে বলছি। আমাদের একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দেহের সর্বোচ্চ পরিমাণে লবণের চাহিদা হচ্ছে ছয় গ্রাম, কিন্তু একটি খাবার স্যালাইনে সাধারণত এক পয়েন্ট তিন গ্রাম পরিমাণে সোডিয়াম থাকে। দিনের ভিতরে যদি দশ প্যাকেট বা তার অধিকতর মাত্রায় খাবার স্যালাইন গ্রহণ করে থাকি তাহলে কিন্তু তিন গুণেরও বেশি পরিমাণে খাবার স্যালাইন গ্রহণ করা হয়। তাই এটা ইচ্ছামতো খাওয়া এটি খুব ভয়ঙ্কর একটি বিপদ ডেকে আনতে পারে। এটা স্বাভাবিকভাবে খাওয়া যাবে না। কখনো গরম পানিতে কেউ আবার খাবার স্যালাইন গুলিয়ে ফেলেন, কেউ আবার কখনো ফ্রিজের ঠান্ডা পানিতে খাবার স্যালাইন গুলিয়ে শরবতের মতো বিভিন্ন প্রকার দ্রব্যাদি তৈরি করে থাকেন, যেটি তৃষ্ণার্ত বা পিপাসার্ত মানুষের ক্লান্তি দূর করতে ব্যবহার করে থাকে মানুষ। কিন্তু সঠিকভাবে নিয়মকানুন না জেনে না বুঝে ভুল নিয়মে খাবার স্যালাইন গ্রহণ করে নিজেকে মৃত্যু ঝুঁকিতে ঠেলে দিচ্ছেন, অথচ তিনি তা বুঝতেই পারছেন না। কোন নিয়মে আসলে খাবার স্যালাইন সঠিক নিয়মটি কি, এটি অনেকে প্যাকেটের গায়ে পড়ে নিয়মটি আসলে সঠিকটি জেনেও নেন না, কিংবা কেউ কেউ আবার জেনেও সঠিক নিয়মটি মানতে ইচ্ছে করে না। কিন্তু এটি আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। খাবার স্যালাইন সাধারণত পাঁচশো এম এল পরিমাণ পানির ভিতরে গুলাতে বলা হয়। এর কারণ হচ্ছে এর ভিতরে থাকা সঠিক পরিমাণে ইলেকট্রোলাইট সঠিক পরিমাণ পানির মিশ্রিত হলে এটি ইলেকট্রোলাইটের সঠিক কার্যকারিতা এবং কার্যক্ষম হয়ে ওঠে, মানুষের শরীরে কিডনিতে যাতে প্রভাব না পড়ে তাই সঠিক নিয়মে এটি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। একটি কথা বলে দেই, সেটি হচ্ছে খাবার স্যালাইন আমরা যখন অতিরিক্ত ঠান্ডা কিংবা গরম পানিতে গোলানোর চেষ্টা করব তখন কিন্তু অতিরিক্ত ঠান্ডা কিংবা গরমের কারণে সাধারণত খাবার স্যালাইনের গুণগত মানের পরিবর্তন হয়ে যেতে পারে। এছাড়াও আরো একটি ব্যাপার হচ্ছে, আপনি যখন আপনার বাসারই ছোট্ট সোনামণিটি খেলাধুলা শেষে বাসায় ফিরছে, গা ঘেমে যাচ্ছে, আপনি তৃষ্ণার্ত সেই ছোট্ট সোনামণিকে খাবার স্যালাইন গুলিয়ে দিচ্ছেন, এটিতে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি এবং এর কারণে আপনি অনেক সময় দেখা যায় ছোট্ট সোনামণিটি পুরো খাবার স্যালাইন যাতে খেতে পারে এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে আপনি পুরো খাবার স্যালাইনটি গুলিয়ে ফেলছেন, কিংবা আপনি নিজেও পুরো খাবার স্যালাইনটি খাওয়ার জন্য সামান্য পরিমাণ পানির ভিতরে পুরো খাবার স্যালাইনটি গুলিয়ে খাওয়ার চেষ্টা করছেন। এটি কিন্তু মারাত্মক একটি ঝুঁকিপূর্ণ ব্যাপার। খাবার স্যালাইনের বানানোর নিয়মটি কিন্তু পরিবর্তন করা সম্ভব না, কেননা এটি পাঁচশো এম এল পরিমাণ পানির ভিতরে সাধারণত আধা লিটার পানি, এটি WHO এর রিকমেন্ডেশনের আসলে যেটি রুলস আছে সেই রুলস মেনটেন করেই খাবার স্যালাইন বানাতে হবে। আপনি নিজ ইচ্ছায় যদি এটি বানান, এটিতে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। যদি ভুল নিয়মে বানানোর কারণে আপনি স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাচ্ছেন প্রতিনিয়ত, এবং অতিরিক্ত গরম কিংবা ঠান্ডা পানি দিয়ে এটি বানালে আমাদের অনেকেই অসুস্থ হয়ে যাওয়ার কিছু ঝুঁকি আছে। কি কি স্বাস্থ্য ঝুঁকি আছে সে সম্পর্কে তুলে ধরবো। অতিরিক্ত মাত্রায় যদি আমরা খাবার স্যালাইনের পরিমাণ বেশি হয় এবং সে তুলনায় যদি পানি কম হয়, অথবা খাবার স্যালাইন একটি প্যাকেট এবং পানি যদি আধা লিটারের কম হয়, তাহলে কিন্তু আমাদের পানিতে ইলেকট্রোলাইটের পরিমাণ বেশি হয়ে গেল এবং অতিরিক্ত মাত্রায় এই ইলেকট্রোলাইট বেশি পরিমাণে ঘন ইলেকট্রোলাইট যদি আমরা গ্রহণ করে ফেলি, আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে এবং ব্লাড প্রেশার বেড়ে গিয়ে স্ট্রোক পর্যন্ত হতে পারে, ব্রেনের রক্তক্ষরণ শুরু হতে পারে, মস্তিষ্কের রক্তক্ষরণজনিত সমস্যা শুরু হলে আরো অনেক বেশি পরিমাণে জটিল ও কঠিন সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়াও ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে ইলেকট্রোলাইট বেড়ে গিয়ে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে সাধারণত মৃত্যু ঝুঁকিতে পর্যন্ত চলে যেতে পারে একটা রোগী। অথবা অতিরিক্ত মাত্রায় এই ইলেকট্রোলাইট বা খাবার স্যালাইন গ্রহণ করার কারণে আমাদের কিন্তু কিডনি ফেইলিওর হয়ে যেতে পারে। শিশু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পরিমাণ ঝুঁকি আছে, তাই সামান্য পরিমাণে গা ঘামা কিংবা সামান্য পরিমাণে ক্লান্তিবোধ হলো শিশু বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত কেউই এই সাধারণত খাবার স্যালাইন অধিকতর মাত্রায় গ্রহণ করার চেষ্টা করলে এরকম ঝুঁকিটি হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় ডায়রিয়া কিংবা কলেরার সমস্যা ছাড়াই আরো কিছু সময় যেমন গা ঘামা, হালকা পরিমাণে ক্লান্ত হওয়া, এরকম সময় খাবার স্যালাইন গুলিয়ে খাওয়া হয়, কিন্তু আমাদের শরীরে গা ঘামলে সামান্য পরিমাণে ইলেকট্রোলাইটের ক্ষতিগ্রস্ত হয়, শরীর থেকে লস হয়। তাই অধিকতর মাত্রায় খাবার স্যালাইন কিংবা পুরো একটি খাবার স্যালাইন খেলে এটি কিন্তু আমাদের শরীরের চাহিদা চাইতে বেশি পরিমাণে গ্রহণ হয়, যা আছে মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি। এতে করে সাধারণত কিডনি বিকল হওয়ার অত্যন্ত ঝুঁকি আছে। শিশু বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেরই অতিরিক্ত মাত্রায় খাবার স্যালাইন গ্রহণ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই আপনি খাবার স্যালাইন খাওয়ার পূর্বে আপনি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। অবশ্যই এটি নিয়মকানুনগুলো মেনে চলার চেষ্টা করলেই সুস্থ থাকতে পারবেন এবং হরহামেশাই খাবার স্যালাইন না, সুস্থ থাকতে সঠিক নিয়মকানুন মেনে চলাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।